মাই গড, কি সাংঘাতিক, অস্থির অস্থির, শান্তির প্রতীক। খাঁচা থেকে পাখি উড়ে যাচ্ছে, মুক্ত হয়ে গেছে, স্বাধীন। অসাধারণ ট্যালেন্টেড একটা কাজ করেছে। ড্রোন দিয়ে এত সুন্দর করে বানানো যায় আকাশে, এটা আসলে ভাবাই যায় না। ড্রোন দিয়ে এত কিছু করা যায়, এটা আসলে মানে এই শিল্পকলা, এই জেনজের, ওরে বাপ রে বাপ, মাই গড। আবু সাইদের প্রতিকৃতি তৈরি হচ্ছে, প্রতীকী। ওয়াও, অসাধারণ অসাধারণ, বাপ রে বাপ।